আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। RKM Online Shop-এর বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে আমাদের যে সব থেকে জনপ্রিয় Arabian shoes, সেই জুতোটা নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন জুতোটা দেখতে যেরকম সুন্দর, ব্যবহার করতে খুবই আরামদায়ক। এই জুতোটা হচ্ছে সম্পূর্ণ চামড়ার তৈরি, আপার এবং ফাইবার একই চামড়ার এবং অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির চামড়ার তৈরি। আর এই জুতোটা সোলটা পাচ্ছেন চায়না সোল। জুতোটা থাকছে 4 মাসের ফুল গ্যারান্টি। 4 মাসের ভিতরে যদি সোল ফেটে যায় অথবা চামড়া ছেড়ে যায়, একদম নতুন পাবেন। আর আমাদের এই জুতোগুলো চতুর্থ সাইডে রাউন্ড সেলাই করা, তাই আপনার সোটার এবং ফাটার কোনো ভয় নেই। আপনি সারাদিন রাফ টাইম ইউজ করতে পারবেন, তাও ফাটবে না এবং ছুটবেও না। মানে এত মজবুত এবং টিকসই একটা জুতা। আর আমাদের সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট হচ্ছে এটি, মানে সব থেকে আমাদের চালু প্রোডাক্ট এটি। এটি 12 মাস কাল, শীত গরম মানে বর্ষা সব সময়ের জন্য একভাবে চলে, এত সুন্দর একটা জুতা। এটা ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ চামড়ার। আমাদের জুতার ফিনিশিংগুলো একটু দেখেন, যে সেলাইগুলো যদি আমি দেখাই যে কত সুন্দরভাবে সেলাই করা। এই চতুর্থ সাইড দিয়ে সেলাইগুলো দেখেন, একদম সোলের সাথে আপারে সেলাই করা, তাই খোলার এবং ফাটার কোনো ভয় নেই। এটা প্রথমে প্যাস্টিং করা হয়, এরপরে আবার সেলাই করা, তাই আপনি যেমনি খুশি ব্যবহার করতে পারবেন। দেখেন জুতোগুলো আপনাদেরকে আবার একটু দেখাই ফিনিশিংগুলো, যে কত সুন্দরভাবে ফিনিশিং করা। আমার হাতে যে জুতোটা আছে এটার কোড নম্বর হচ্ছে AM1, এটাকে আমরা বলি মাস্টার কালার। এটা 3টি কালার পাবেন। এরপরে দেখাবো কালো কালারটা। এই দেখছেন কালোটা, কালোটাও অনেক সুন্দর জুতা। আর জুতোগুলো ফিনিশিং দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং করা, চতুর্থ সাইডটা কিন্তু আপনি সেলাই করা পাবেন। সোলটা থাকতেছে একদম হালকা, এটাকে আমরা বলি চায়না সোল, একদম হালকা সোল। অনেকে ভাবতে পারেন যে জুতোটা মানে ওজন না, একদম হালকা। কোড নম্বর হচ্ছে AB1, AB1, এটা হচ্ছে কালো। এরপর দেখাবো সাদা কালারটা। সাদাটা হচ্ছে সবার শীর্ষে, মানে সবার পছন্দের একটা জুতো সাদা জুতো। মানে এটা এত পরিমাণ চাহিদা সাদা জুতোটা। দেখেন সাদা জুতা দেখতেই মানে অনেক সুন্দর জুতোটা। এই যে সেলাইগুলো দেখেন কত সুন্দর সেলাই করা। আপনারা সবাই জানেন যে আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, তাই আমাদের ফিনিশিংয়ে কোনো ত্রুটি রাখি না আমরা, যে এত সুন্দর করে ফিনিশিং দিই আমরা। দেখেন আমাদের এই জুতোগুলো যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো অবশ্যই জানেন আমাদের পেজের রিভিউ আছে, আপনারা রিভিউ চেক করে আসবেন যে এই জুতোগুলোর কত রিভিউ আছে। এই সাদা জুতোটাই আপনার এই উপরে এবং নিচে কিন্তু চামড়া না, এই নিচে যে এটা আছে এটা হচ্ছে আপনার চায়না একটা র্যাক্সিন ব্যবহার করা। এটাও 4 মাসের গ্যারান্টি। 4 মাসের ভিতরে যদি আপনার র্যাক্সিন এখান থেকে ছিঁড়ে যায় আপনি একদম নতুন পাবেন। এখানে র্যাক্সিন দেওয়া এই কারণে সাদা জুতোটা আপনার ময়লা টানে, যদি পায়ের তলে সাদা থাকে অল্প মানে দ্রুত বাদ হয়ে যায়। এখন এটা সুন্দর একটা দামি র্যাক্সিন ব্যবহার করা, মানে চামড়ার থেকেও টিকসই। কিন্তু উপরে একটা চামড়া, এই উপরে যে দেখতেছেন এটা সম্পূর্ণ চামড়া। সোলটা থাকতেছে আপনার একদম হালকা চায়না সোল। দেখেন ফিনিশিংটা কত সুন্দর করে সেলাই করা, চতুর্থ সাইড দিয়ে সেলাই করা। আর জুতোটা সেলাইগুলো দেখেন, এই কত সুন্দর জুতোটা দেখেন, কত সুন্দর গর্জিয়াস করে তুলেছে এই দুইটা বকলেসে।
এই জুতোগুলোর মূল্য যদি বলি, এই জুতোগুলোর মূল্য একদম সীমিত মূল্য। এই জুতোগুলোর মূল্য পাচ্ছেন মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। তাই আর দেরি করবেন কেন, আমাদের ইনবক্সে নক দিন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি পাইকারিও নিতে পারবেন। আমাদের কারখানার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট 7 নম্বর গলি। আপনারা সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন। জুতোর পাবেন তিনটি কালার, তিনটি কালারই খুবই চমৎকার। আর ফিনিশিং এর কথা কি বলবো, ফিনিশিং আপনারা নিজেরাই দেখেন যে কত সুন্দর ফিনিশিং করা। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।